যারা আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবেন, এক নম্বর হলো ইমামুল আদিলু, যারা ইনসাফের সাথে ন্যায় বিচার করে, তাদের অধীনস্থ লোকদেরকে পরিচালনা করে। দুই নাম্বার কি? ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, এমন যুবক যে যুবক তার যৌবন কালটাকে আল্লাহ তাআলার ইবাদতে কাটায়, ওই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আরশের নিচে স্থান দিবেন। ওই যুবক যুবতী যাদের যৌবনকালে আল্লাহকে বেশি স্মরণ করে, যৌবন থাকার পর শরীরের মধ্যে যৌবনের শক্তি থাকার পরেও এক যুবক তার গুনাহ করতে মন চায়, কিন্তু তারা গুনাহ করে না। গান বাজনা করতে মনে চায়, কিন্তু সে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে, এই জন্য গান বাজনা করে না। নারীর সাথে অবৈধ সম্পর্ক করতে মন চায়, কিন্তু সে আল্লাহর অসন্তুষ্টির জন্য নারীদের সাথে সম্পর্ক করে না। যৌবনের শক্তি থাকার কারণে অন্য অন্য অনেক গুনাহ করতে মন চায়, কিন্তু সে সব ধরনের গুনাহ ছেড়ে দিয়া একমাত্র আল্লাহর ইবাদত করে। দাড়ি রেখে দিছে, সুন্নতি পোশাক ধরেছে, এমন যুবকের অভাব নাই। এই যুবকরা যৌবন বয়সে গুনাহ ছেড়ে আল্লাহর ইবাদত করার কারণে মানুষ অনেক কটু কথা বলে। অনেকে বলে অল্প বয়সে দাড়ি রাখছো, বুড়া হয়ে গেল নাকি, বৃদ্ধ মানুষের মতো দেখা যায়, বুড়া ব্যক্তিদের মতো দেখা যায়। মানুষের কটু কথা প্রত্যাখ্যান করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাদের কথা প্রত্যাখ্যান করেছে। লম্বা পোশাক পরার কারণে সহপাঠীরা বলে হুজুর হয়ে গেল নাকি, এরপরেও তাদের কথা প্রত্যাখ্যান করেছে, কোনো কর্ণপাত করে নাই। কারণ দাড়ি রাখলে, লম্বা পোশাক পরলে মানুষ কটু কথা বললেও কিছু আসে যায় না, কারণ এই দুইটা কাজ করলে আমার রাসূলের অনুসরণ করা হয় আর আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। এই জন্য যুবক তাদের কথা প্রত্যাখ্যান করেছে, পরোয়া করে নাই। আরেকজন যুবক যৌবনের শক্তি থাকার কারণে, যৌবনের শক্তি থাকলে গুনাহ করতে বেশি মন চায়, এই জন্য তার মন চাইল গুনাহ করার জন্য, সে গুনাহ করে ফেলল। মন চাইল নারীর সাথে সম্পর্ক করার জন্য, করে ফেলল।
মন চাইল নেশা করার জন্য নেশা করে ফেললো, মন চাইল গান বাজনা করার জন্য গান বাজনার আয়োজন করে ফেললো, মন চাইল মন চাইল নায়কদের পোশাক পরিধান করতে, নায়ক নায়িকাদের পোশাক পরিধান করলো। নিজের মন যেটা চাইলো সেটাই করে ফেললো, মন চাই জিন্দিগি পরিচালনা করলো। যে যুবক আল্লাহর হুকুমে চলেছে, যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করেছে, সেও বৃদ্ধ হবে। আর যে যুবক নিজের মন চাই জিন্দিগি পরিচালনা করেছে, সেও তারও যৌবন একদিন শেষ হয়ে যাবে। কিন্তু যে যুবক যৌবন বয়সে আল্লাহর ইবাদত করেছে, ওই যুবককে আল্লাহ হাসরের ময়দানে আরশের নিচে স্থান দিয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে সম্মানিত করবেন। আরেক হাদিসে রাসূল বলেছেন, পাঁচ জিনিস আসার আগে তোমরা পাঁচ জিনিসকে মূল্যায়ন করো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس। আল্লাহর হাবিব বলেন, পাঁচ জিনিস আসার পূর্বে তোমরা পাঁচ জিনিসকে মূল্যায়ন করো। এর মধ্যে এক নাম্বার হলো শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবনের শক্তি শেষ হওয়ার পূর্বে তোমার যৌবনের সময়টাকে মূল্যায়ন করো। অর্থাৎ এই যৌবনের সময় তুমি আল্লাহর ইবাদত করে কাটাও। বৃদ্ধ বয়সের ইবাদত কবুল হবে কিনা জানা নাই, তবে যৌবনের ইবাদত আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই কবুল হবে। ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, আল্লাহর হাবিব বলেন দুই নম্বর, তোমরা সুস্থতার সময়টাকে কাজে লাগাও। অসুস্থ হওয়ার পূর্বেই তোমরা সুস্থ অবস্থায় বেশি থেকে বেশি কাজে লাগাও। সুস্থ অবস্থায় ইনকাম করো, যেন অসুস্থ অবস্থায় বসে বসে খাইতে পারো। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার দারিদ্রতা অভাব অনাটন আসার পূর্বেই তোমার সম্পদকে মূল্যায়ন করো, অর্থাৎ ভালো কাজে ব্যবহার করো। তোমার সম্পদকে যেইভাবে মন চাই ওইভাবে খরচ করিও না, অকাজে তোমার সম্পদকে ব্যয় করিও না, অনর্থক কাজে তোমার সম্পদকে ব্যয় করিও না। ওয়া ফারাগানা ক্বাবলা শুগলিকা, অবসর সময় ব্যস্ত হও, হওয়ার পূর্বে তোমার অবসর সময়টাকে কাজে লাগাও। ও হায়াতিকা ক্বাবলা মাউতিকা, তোমার মৃত্যু আসার পূর্বেই তোমার জীবনটাকে কাজে লাগাও। এমন কাজ করো যেই কাজ করলে দুনিয়া এবং আখেরাতে সফলতার মুখ দেখতে পাবে। তোমার জীবনটাকে বেকার নষ্ট করিও না, মন চাহি জিন্দিগির উপর তোমার জীবনটাকে চালাইও না, রব চাহি জিন্দিগির উপর নিয়ে আসো। আল্লাহ যাদেরকে হাসরের ময়দানে আরও সে নিচে স্থান দিয়ে সম্মানিত করবেন, এর মধ্যে তিন নাম্বার কারা? রাসূল বলেন, ও রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, যাদের অন্তরটা মসজিদের সাথে লেগে আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকেও হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে স্থান দিয়ে তাদেরকে সম্মানিত করবেন। ওই সমস্ত ব্যক্তিকে যাদের অন্তরটা মসজিদের সাথে লেগে আছে, তারা হলো নামাজি ব্যক্তি, পাক্কা নামাজি ব্যক্তি। ফজরের নামাজ পড়ার পর যত কাজই করুক না কেন, বাজারে হাটে ঘাটে যেখানেই যাক না কেন, কাজের ফাঁকে ফাঁকে বারবার ঘড়ির দিকে তাকায়, খানটা কারা রাখি, আজান কি পরে পড়লে পরে পড়লো নাকি, বারবার ঘড়ির দিকে তাকায়, নামাজের সময় হয়ে গেল নাকি, কানটাকে কারা রাখে, আজান কি পড়ে গেল নাকি, জোহরের নামাজের সময় হলো নাকি, জোহরের নামাজের আজান হলে নামাজে চলে যায়, জোহরের নামাজ আদায় করে বাড়িতে চলে আসে, একটু বিশ্রাম করে খাওয়া দাওয়ার পর, কিন্তু ঘুম আসে না। আসরের বারবার ঘড়ির দিকে তাকায়, আসরের সময় কি হয়ে গেল নাকি, আসরের আজান পড়ে গেল নাকি, বারবার ঘড়ির দিকে তাকায়, এরপরে আসরের আজান পড়লে আসরের নামাজে চলে যায়, নামাজ আদায় করার পর বন্ধুদের সাথে আড্ডা দেয়, আর বারবার সূর্যের দিকে লক্ষ্য রাখি, সূর্য কি ডুবে যাচ্ছে নাকি, মাগরিবের সময় হয়ে যাবে হয়ে গেল নাকি, বারবার যখন সূর্যের দিকে তাকায়, সূর্য ডুবে যাওয়ার পর আজান হওয়ার পর আবার সেই মসজিদে চলে যায়, নামাজ আদায় করে মাগরিবের নামাজের পর বাড়িতে যায়, খাবার দাবার গ্রহণ করে, বারবার আবার ঘড়ির দিকে তাকায়, এশার নামাজের সময় হয়ে গেল নাকি, ঈশার নামাজের আজান পড়ে গেল নাকি, ঈশার নামাজের আজান যখন পড়ে যায় আবার মসজিদে চলে যায়, মসজিদে চলে যাওয়ার পর মসজিদে গিয়ে নামাজ আদায় করার পর বাড়িতে আসে, ঘুমিয়ে পড়ে। শেষ রাত্রে বারবার ঘুম ভেঙে যায়, এলাম তো দিয়ে রাখছি, এরপরেও এরপরেও রাত্রে তিনটা বাজে ঘুম ভেঙে যায়, ফজরের সময় হয়ে গেল নাকি।
ফজরের আজানটা পড়ে গেল নাকি, ফজরের সময় আবার আইসা ফজরের জামাতে শরীক হয়ে যায়। এরাই হলো রাসূল বলেন মুআল্লাকুল মাসাজিদ, এদের অন্তরটাই হলো মসজিদের সাথে লেগে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাসরের ময়দানে মহান আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান দিয়ে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। মসজিদের সাথে সম্পর্ক যাদের, সম্পর্ক রাখবই না কেন? কারণ মসজিদ হলো আল্লাহর কাছে দুনিয়ার বুকে সবচেয়ে প্রিয় স্থান। মুসলিম শরীফের একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহাব্বুল বিলাদি ইলা ইলাল্লাহি মাসাজিদুহা, মহান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ। ও আবগাদুল বিলাদা ও আবগাদুল বিলা ও আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্টতম স্থান হলো বাজার, আর সবচাইতে পছন্দনীয় স্থান হলো মসজিদ। অথচ আমরা মসজিদে বেশি বসতে চাই না, আমরা বসতে চাই কোথায়? বেশি বাজারে গেলে আসতেই চাই না। অনেক মানুষ আছে চায়ের দোকানে আড্ডা দিই। বাজারে যাব যতক্ষণ প্রয়োজন প্রয়োজন সে আমরা তাড়াতাড়ি চলে আসব, সেখানে আড্ডা দেব না। কারণ বাজার হলো মানুষের শয়তানের একটা আড্ডাখানা। সেখানে মানুষ ক্রেতা বিক্রেতা একজন একজনকে ঠকাইতে যায়। সৎ ব্যবসায়িক যারা না, এখন তো সৎ ব্যবসায়িক নাই বললে চলে। শয়তান ক্রেতা বিক্রেতার মধ্যে বিভিন্ন ধরনের কুমন্ত্রণা দেওয়ার জন্য শয়তানের একটা দল সবসময় বাজারে থাকে। এই জন্য বাজার থেকে দ্রুত কাজ ছেড়ে সরে আসার জন্য রাসূল বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় বাজার, মসজিদ হলো সবচেয়ে পছন্দনীয়। মসজিদে আমরা সময় দেওয়ার বেশি চেষ্টা করব। কোনো বান্দা যখন মসজিদে গিয়ে নামাজ পড়ে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহকে স্মরণ করি অথবা বসে থাকি, আল্লাহ অনেক খুশি হন। কেমন খুশি হন সেটা আমরা ইবনে মাজাহ আটশো নম্বর হাদিস থেকে শুনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াত্তানা রাজুলুন মুসলিমুন মাসাজিদা লিসসালাতি ওয়াজ যিকরি ইল্লা তাবাশবাশাল্লাহু লাহু কামা তাবাশবাশা কামা বাশবাশু আহলুল গায়বি বিগায়বিহিম ইযা কদিমা আলাইহিম। আল্লাহর হাবিব বলেন, যারা প্রবাসী দূর দেশে ইনকাম করার জন্য যায়, প্রবাসীরা তাদের পরিবার থেকে দূরে থাকে। চার বছর, পাঁচ বছর, দশ বছর পর প্রবাসীরা যখন তাদের পরিবারের কাছে আসে, তারা যখন তাদের পরিবারের কাছে আসে, পরিবারের লোক এই প্রবাসী ব্যক্তিকে কাছে পাওয়ার পর যেমন খুশি হয়ে যায়, কোনো বান্দা মসজিদে আল্লাহর জিকির করলে, অবস্থান করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই প্রবাসীর পরিবারের মতো খুশি হয়ে যায়। আল্লাহ বলে, আমার বান্দা আমার কাছে চলে আসছে, আমার বান্দা আমার ঘরে আসছে। এইভাবে আল্লাহ তাআলা প্রবাসী ব্যক্তির পরিবারের মতো খুশি হয়ে যান। মসজিদে যতক্ষণ আমরা বসে থাকবো, মসজিদে আমরা নামাজের সময়টুকুই টাইম ধরে আসবো, টাইম ধরে যাবো এমনটা না। যেহেতু আল্লাহর পছন্দনীয় স্থান, আল্লাহ এই মসজিদে আসলে খুশি হয়, এমন স্থানে আমরা একটু আগে আসার চেষ্টা করব। আজানের সাথে সাথে আসবো আমরা, আবার যাওয়ার সময় একটু দেরি করে যাব। যদি আমরা একটু তাড়াতাড়ি আসি, দেরি করে যাই, তাহলে এরও একটা ফজিলত আছে। মুসলিম শরীফ, ইবনে মাজাহ শরীফের সাতশো নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن أحدكم إذا دخل المسجد। আল্লাহ হাবিব বলেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করে, কানা ফি সলাতিন মা কানাতি মা কানাতি সলাতু তাহবিসুহু। আল্লাহ হাবিব বলেন, যতক্ষণ ওই ব্যক্তি নামাজের অপেক্ষা করে, নামাজ জামাত শুরু হওয়ার পাঁচ মিনিট দশ মিনিট আগে আইসা বৈশা থাকে, নামাজ শুরু হওয়ার পাঁচ মিনিট দশ মিনিট আগে আইসা যদি কেউ বসে থাকে, আল্লাহর হাবিব বলেন, যতক্ষণ নামাজের অপেক্ষা করবে ওই ব্যক্তির আমল নামায় ফেরেশতারা নামাজের সওয়াব লিখতে থাকবে। ওয়াল মালাইকাতু ইউসাল্লুনা আলা আহাদিকুম মা দামা ফি মাজলিসিহি আল্লাযী সাল্লা ফীহি। এবং নামাজ যে স্থানে দাঁড়িয়ে আদায় করেছে ওই স্থানে নামাজের পর যদি কোনো বান্দা বসে থাকে, ইয়াকুলুনা আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা আরহামহু আল্লাহুম্মা তুব আলাইহি। ফেরেশতারা ওই ব্যক্তি নামাজি ব্যক্তি নামাজ শেষ করার পর যতক্ষণ বসে থাকবে ততক্ষণ ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে, আল্লাহ তারে মাফ করে দাও, আল্লাহ তার তওবা কবুল করে নাও, আল্লাহ তুমি তার উপর রহমত নাজিল করে দাও। ফেরেশতারা নিষ্পাপ, নিষ্পাপ ব্যক্তি তিনটা দোয়া করে তার গুনাহ মাফ, আল্লাহ তার তওবা কবুল করো, আল্লাহ তার উপর রহম করো। তাহলে এ দোয়া, ফেরেশতাদের দোয়া যদি পাইতে চাই, নামাজের শেষ হওয়ার পরে নামাজের স্থানে বসে বসে আমরা তিন তাসবিহগুলো আদায় করব। বাকি নামাজের পরে যদি সুন্নত নামাজ থাকে তাসবিহগুলো আদায় করব ধীর স্থিরের সাথে। যত বেশি সময় যাবে তত বেশি ফেরেশতাদের দোয়া আমরা পেতে থাকবো। এই আমলগুলি আমরা খুঁজে খুঁজে করার চেষ্টা করব। আর যারা মসজিদে আসে, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আসে, তাদের ইমানের সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ রাসূল বলেছেন, আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা রাআইতুমুর রাজুলু ইয়াতাদুল মাসাজিদা ফাশহিদু ওয়ালাহু বিল ঈমান। আল্লাহ রাসূল বলেন, যারা মসজিদে যাতায়াত করে, মসজিদের সাথে যাদের সম্পর্ক, তোমরা তাদেরকে ইমানদার হওয়ার ব্যাপারে সাক্ষী দিয়ে দাও, যে তারা ইমানদার এ ব্যাপারে সাক্ষী দাও। যারা মসজিদে আসে তাদেরকে যেতে দেখো। এরপরে চার নাম্বার কাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দিবেন, ওয়ারাজুলানি তাহাব্বানি ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। যে দুইজন পরস্পর ব্যক্তি একজন আরেকজনের সাথে মহাব্বত করে, একজন আরেকজনকে মহাব্বত করে শুধু আল্লাহ তাআলার জন্য, আর যে দুইজন ব্যক্তি একজন আরেকজনের সাথে শত্রুতা পোষণ করে একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহর জন্য শত্রুতা, আল্লাহর জন্য বন্ধুত্ব, এমন দুই ব্যক্তিকেও আল্লাহ আরশের নিচে স্থান দিয়ে তাদেরকে সম্মানিত করবেন। একসাথে আল্লাহর জন্য মহাব্বত, এর মানে হলো আমি নামাজে যাওয়ার সময় আমার বন্ধুকেও নামাজে ডাক দিয়ে নিয়ে যাই, আমি ওয়াজ শোনার জন্য যাব আমার বন্ধুকে নিয়ে যাই, আমি তাবলিগে যাব আমি তাকে সাথে করে নিয়ে যাই। আমরা এমনভাবে জুটি বানাই যে কোনো ইবাদতে যদি কোনো ইবাদত দেখি তাহলে সে আমাকে নিয়ে যায় অথবা আমি তাকে নিয়ে যাই। এইভাবে আমরা ইবাদতের দিকে আগাইতে আগাইতে একজন আরেকজনের মহব্বতে বন্ধ হয়ে গেলাম। এই মহব্বত আল্লাহর জন্য। আরেক বন্ধুকে আমি আমার বন্ধু নামাজে দাওয়াত দিই, নামাজ পড়ে না, তাকে গুনাহ থেকে বিরত থাকার জন্য বলি, সে গুনাহ থেকে বিরত থাকে না, এমন বন্ধুকে আমি প্রত্যাখ্যান করব আল্লাহর জন্য। তার তার সাথে আমি তাকে আমি প্রত্যাখ্যান করব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জন্য এই প্রত্যাখ্যান।
পাঁচ নম্বর কাদেরকে আল্লাহ আরশের নিচে স্থান দিবেন? ওয়ারাজুলান ওয়ারাজুলুন তলাবাত ইমরাতুন যাতা মানসিবিন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। কোন যুবককে যখন কোন উচ্চ বংশীয় নারী, কোন যুবককে যখন উচ্চ বংশীয় নারী তাকে জিনার দিকে আহ্বান করে, ওই ব্যক্তি তাকে প্রত্যাখ্যান করে আর বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এমন যুবককেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে স্থান দিবেন। দেওবন্দ মাদ্রাসার একটা ঘটনা, প্রসিদ্ধ ঘটনা আছে। দেওবন্দ মাদ্রাসার এক প্রসিদ্ধ ঘটনা, দেওবন্দ মাদ্রাসার একটা প্রসিদ্ধ ঘটনা আছে। দেওবন্দ মাদ্রাসার একজন ছাত্র প্রতিদিন বাড়ি থেকে একটা একটি রাস্তা দিয়ে আসা যাওয়া করত। যখনই মাদ্রাসায় আসা যাওয়া করত, একটা বাড়ির সামনে দিয়ে আসা যাওয়া করতো। ওই বাড়ির মেয়ে উচ্চ বংশীয় নারী, উচ্চ বংশীয় নারী প্রতিদিন তাকে আসা যাওয়া করতে দেখত। তো একদিন করলো কি, এভাবে তার প্রেমে পড়ে গেছে। তো হঠাৎ একদিন মাদ্রাসাতে যাচ্ছে, তাকে ডাক দিলেন। তো উনি মনে করছে, ছেলেটা মনে করছে মনে হয় এটা এমনি কোনো কাজে ডাক দিয়েছে। গেলেন, যাওয়ার পর দরজা বন্ধ করে দিয়েছে। ওই মহিলা এই মাদ্রাসার ছাত্রের সাথে খারাপ কাজ করতে চায়। সে অনেকভাবে বুঝাইলো, কোনোভাবে কাজ হচ্ছে না। শেষ পর্যন্ত সে বুঝতে পারলো যে না, আমি তার থেকে বাঁচতে পারবো না। কই ঠিক আছে, আপনার কথা আমি মানবো, তবে আমার হাজত, আমার বাথরুমে যাইতে হবে। বাথরুমে গেলেন, যাওয়ার পর বাথরুম থেকে ময়লা হাতে উঠাইয়া নিজের শরীরে মাইখা দিছে। সে ভাবছে এই কাজটা করলেই আমাকে সে অপছন্দ করবে, আমাকে ঘর থেকে বের করে দিবে, আমি তার থেকে বাঁচতে পারবো। এরপরে সে করলো কি, এই কাজটা যখন করলো, মহিলা দেখে তার শরীরের মধ্যে পায়খানায় পড়া। এরপরে সে চলে গেছে, তাকে বের করে দিয়েছে। সে ঘর থেকে বের হয়ে পুকুরে চলে গেছে, গিয়ে সবগুলো পরিষ্কার টরিষ্কার করে কোন রকম মাদ্রাসার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি চলে গেছে মাদ্রাসার মধ্যে। ক্লাসে ঢুকার পর সে যখন ঢুকছে, যে চুপচাপ গিয়ে পিছনে বসে পড়ছে।
কিন্তু সে ঢুকার পর একটা ঘ্রাণ শুনতে পাইল সবাই, যেহেতু তার শরীরে ময়লা, নিশ্চয়ই খারাপ গন্ধ হবে। কিন্তু না, আশ্চর্যের বিষয় হলো সে ঢুকার সাথে সাথেই এমন একটা চমৎকার ঘ্রাণ তার শরীর থেকে বের হলো, সবাই পিছনের দিকে তাকাইতে বাধ্য হয়েছে। তার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হতে লাগলো। সুবহানাল্লাহ। হুজুর তখন তাকে কাছে নিল, ডাক দিল, তার রুমে নিয়ে গেল যে এই ঘ্রাণ তো সাধারণ কোনো ঘ্রাণ না, এটা হলো মেশকে আম্বরের ঘ্রাণ, সাধারণ ঘ্রাণ। হুজুর তখন কাছে নিল, দেখে না সাধারণ কোনো আতর আর সেন্টের ঘ্রাণ না, এটা হলো মেশকে আম্বরের ঘ্রাণ। সুবহানাল্লাহ। জান্নাতি মেশকে আম্বরের ঘ্রাণ তুমি পাইলা কোথায়? হুজুর বুঝলেন, জিজ্ঞাসা করলেন তুমি পাইলা কোথায়? তো বললেন হুজুর এই এই ঘটনা। তখন হুজুর বললেন তোমার বাথরুমের এই দুর্গন্ধকে আল্লাহ তাআলা মেশকে আম্বর দ্বারা সুঘ্রাণ মেশকে আম্বর দ্বারা রূপান্তরিত করে দিয়েছেন তুমি আল্লাহকে ভয় করার কারণে। আল্লাহকে ভয় করে এই মহিলার প্রস্তাবকে, কুপ্রস্তাবকে প্রত্যাখ্যান করার কারণে। এবং যুবকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে স্থান দিবেন। ছয় নাম্বার, ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফাম হাত্তা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিআন। ডান হাতে কি দান করছে বাম হাতে জানে না, বাম হাতে দান করছে ডান হাতে জানে না। এমন গোপনীয়তার সাথে যারা দান করে, মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়, এমনভাবে যারা দান করে আরশের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে আরশের নিচে ছায়া দিয়ে সম্মানিত করবেন। ওয়ারাজুলুন যাকারুল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু। এবং যারা নির্জনে বসে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ নিয়ামতের কথা স্মরণ করে, জাহান্নামের কথা স্মরণ করে, জান্নাতের কথা স্মরণ করে, তার চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে, আল্লাহর ভয়ে কান্দে, যারা এমনটা করতে পারে হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে তার ছায়ার নিচে স্থান দিয়ে সম্মানিত করবেন। বুখারী শরীফে এমন একটা সুন্দর ঘটনা আসছে। ঘটনাটা কি? বুখারীর চৌত্রিশশো আটাত্তর নম্বর হাদিসের ঘটনা। আল্লাহ হাবিব রহমাতুল্লিল আলামিন বলবেন, পূর্বের জমানার এক ব্যক্তি।